Toofan সিনেমায় ভিলেন থাকছে afran nishu, এই কথাটা যতটা না গুজব ততটাই কিন্তু সত্যতার কথা মিলে। কেন বলছি দর্শক, আমার ভিডিওটা কন্টিনিউ করুন, একটা লাইক দিয়ে পুরো বিষয়টা আপনাদের সাথে তুলে ধরছি। দর্শক, আমরা কিন্তু শুরু থেকেই জানি এই সিনেমার ডিরেক্টর রায়হান রাফি এবং প্রডিউসার চরকি, যারা কিন্তু অল টাইম আফরান নিশুকে নিয়ে কাজ করে থাকেন এবং তাদের প্রথম সিনেমাও কিন্তু আফরান নিশুকে নিয়ে সুড়ঙ্গ। তারা কিন্তু ফাইনালি প্রোডাকশন হাউস থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের অ্যালাউন্স করেনি, কোনো ধরনের নিউজ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেনি। তারপরেও কিন্তু সাধারণ অডিয়েন্স যারা আছে কিংবা সাংবাদিকরা যারা আছে তারাও কিন্তু এখন পর্যন্ত মিন করে নিচ্ছে যে এই সিনেমার ভিলেন afran nishu. আজকে সেই কথার প্রেক্ষাপটে যখন শাহরিয়ার শাকিলকে প্রশ্ন করেই ফেললো যে এই সিনেমার ভিলেন কি afran nishu হবে, অনেকেই কিন্তু এই কথাগুলো বলছে। আমি সাধারণ দর্শকের কথা থেকে আপনাকে প্রশ্নটা ছুড়ে দিলাম, কিন্তু এখানে শাহরিয়ার শাকিল কিন্তু এই জায়গাতেও উনি কিন্তু একটু পাশ কাটিয়ে গেছেন। পাশ কাটিয়ে গেলেও ওনার কথার প্রেক্ষাপটে যা আমি ভেবে নিয়েছি এবং আপনাদের কাছে ভিডিওটা দেখাবো, যা এখানে উনি বলেছেন তা দ্বারা কিন্তু ফাইনালি মনে হচ্ছে যে afran nishu ভিলেন থাকতেই পারেন। এখানে কিন্তু শাহরিয়ার শাকিল একটা কথা ক্লিয়ার বলে দিয়েছেন যে সবকিছু আগে ফাঁস করে দিলে সিনেমা হলে গিয়ে কি দেখবেন, সিনেমা হলের জন্য কিছু রেখে দিই আমরা, সুতরাং দেখেন কি হয়। এখন কথা হচ্ছে, আমরা জানি এই সিনেমায় ভিলেন মিশা, আমরা জানি এই সিনেমায় ভিলেন চঞ্চল চৌধুরী, আমরা জানি এই সিনেমায় villain superstar mega star Shakib Khan. তারপরেও কেন আরো একটি চমকের কথা বললো যে মিডিয়ায় সিনেমা হলে গিয়ে দেখতে? দর্শক, তাহলে কি সত্যি সত্যি afran nishu থাকছে এই সিনেমার ভিলেন? আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখেননি তারা আমার এখানেও ভিডিওটা আপনাদের একটু প্লে করে দেখাচ্ছি।
যে অনেকেই বলছে যে Toofan সিনেমার মধ্যে afran nishu আছে, সো এটা এই বিষয়টা কি কোনো কথা বলবেন কিনা?
হুম। জি। আমি একটা জিনিস বলি যে Toofan নিয়েও আপনারা দেখেছেন একটার পর একটা আপডেট আমরা অফিসিয়ালি দিচ্ছি। সো আমরা অফিসিয়ালি একটার পর একটা আপডেট দিব এবং অফিসিয়ালি আপনারা যে যে আপডেট পাবেন তার বাইরে যদি কোনো আপডেট আপনাদের প্রয়োজন হয় তাহলে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। তো অন্যান্য যে কোনো ডেফিনেটলি রায়হান রাফি তো আপনারা জানেন, রায়হান রাফির সেই কারিশমাটা আছে এবং ওর যে গল্প বলার যে ভঙ্গি, সেখানে একটার পর একটা চমক তো আসলে থাকবেই। সো সব কিছু যদি আমরা বলে দেই তাহলে আসলে সিনেমা হলে গিয়ে দর্শক কীভাবে কি পাবে আসলে। সো সেটা তো দর্শকের যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি, দর্শক সিনেমা হলে গিয়েও সেই একটা ভাবনার জগৎ এবং সেই উন্মাদনা নিয়েই বের হবে আমরা আশা করি।
যারা পুরোপুরি ভিডিওটা দেখতে চান তারা কিন্তু বিজয় টিভিতে গিয়ে ভিডিওটা দেখে আসবেন। ফাইনালি তার কথা দ্বারা মনে হচ্ছে এবার জমবে খেলা। আমরা অবশ্যই চাই যে সিনেমায় ভিলেন afran nishu থাকুক। কেন বলছি, অনেক সাকিবিয়ানরা কিন্তু বলছে না afran nishu থাকলে থাকার কোনো প্রয়োজন নেই, তাহলে সমস্ত ক্রেডিট afran nishu নিয়ে চলে যাবে। আরে শাকিব খানের ক্রেডিট যে কি এটা কিন্তু সকলেই জানে। Shakib Khan এর ক্রেডিট যে কি এটা এসভিএফ নিজেও জানিস, তিনি কিন্তু ক্লিয়ার বলেই দিয়েছেন last mega star super star আমাদের ঢাকার কিং Shakib Khan. এখন কথা হচ্ছে এখানে afran nishu থাকলে যে ক্রেডিট afran nishu নিয়ে যাবে তা না, তবে আপনার সাউথের দিকে তাকাবেন, বোম্বে কিংবা হিন্দি সিনেমাগুলোর দিকে তাকাবেন, দেখবেন ভিলেন এবং তার বিপরীতে যেই হিরো ভিলেন থাকে তাদের দুজনের কেমিস্ট্রি কিন্তু সেম থাকে। ভিলেন এবং হিরোর দুজনের কেমিস্ট্রি কিন্তু সেম থাকে, দুজনের পাওয়ারফুল কিন্তু সিনেমায় সেম দেখানো হয়। একটা সিনেমায় যখন দুজনের পাওয়ারফুল সেম ক্যাটাগরিতে থাকে তখন কিন্তু সিনেমাটা দেখতে ভালো লাগে। একটা ঘুষি দিল নায়ক Shakib Khan এবং ভিলেন কাইত হয়েছে আর বেঁকা করে পড়ে গেল, এটাই কিন্তু সিনেমা নয়। সেই ভিলেন Shakib Khan কে আরো দ্বিগুণ ঘুষি মারবে, তাহলে সেই পাওয়ারটা পর্দায় ফুটে উঠবে এবং দেখতে ভালো লাগবে। যাই হোক, এই কথাগুলো আপনাদের বোঝানোর জন্য আমি বলছি যে afran nishu ভিলেন থাকলে অবশ্যই ভালো হবে, কেননা এই দুজনের কেমিস্ট্রি দেখতে পর্দায় আমাদের কাছে মনে হবে যে ব্যয়বহুল একটা পাওয়ারফুল সিনেমা Toofan Toofan এর মতোই আসছে। Shakib Khan এর পাওয়ার কখনোই কমানো কোনো পসিবলই সম্ভব না। Shakib Khan এর একটা চিৎকার যে দিয়েছে, এই চিৎকার দ্বারা এই পুরো তিন ঘন্টার সিনেমার হাইপ নিয়ে ফেলেছে। যারা সিনেমা বোঝেন তারা এতদিনে কিন্তু এই টিজারটা দেখে বুঝে গেছেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং সত্যি সত্যি যদি afran nishu ভিলেন থাকে এবং ভিলেন থাকছে কি থাকছে না, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।